আসসালামু আলাইকুম। এখন কিছু গাড়ি দেখাবো মিরপুর বাইক হাটে। যারা শুধুমাত্র পালসার গাড়ি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি করা। সর্বপ্রথম আপনার যে গাড়িটা দেখতে পাচ্ছেন পালসার গাড়ি, এটা হচ্ছে সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ষোলো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, একশো পঞ্চাশ সিসির গাড়ি। এটা দুই বছর পেপার্স আপডেট আছে, মাইলেজ পাবেন চল্লিশ, দাম চলছে এক লক্ষ তেইশ হাজার টাকা। পালসার সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, এক লক্ষ তেইশ হাজার টাকা। অবশ্যই দামাদামি করার অপশান আছে, আপনারা আসেন, দেখেন, বোঝেন, যাচাই করেন। শুধু শুধুমাত্র এই ভিডিওতে পালসার গাড়িগুলাই থাকছে। একে একে আমরা যে কয়টা পালসার আছে হাটে সেগুলো আমরা দেখাচ্ছি এই ভিডিওতে। এরপরে যেটা দেখতে পাচ্ছেন আরও একটি পালসার গাড়ি, এটা হচ্ছে রেড কালার গাড়িটি। গাড়িটি হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি, একুশে মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, আট হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে, দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। ডাবল ডিস্কের এই পালসার গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। অবশ্যই আস্কিং প্রাইস দেখে বুঝে যাচাই করে অপশন নিতে পারবেন। এর পাশে আরেকটি পালসার দেখতে পাচ্ছি, এটা সতেরো মডেল, সতেরো স্টেশন, গাড়িটি রান করেছে আটাইশ হাজার, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা। এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। শুধুমাত্র এই ভিডিওতে শুধুমাত্র পালসার গাড়িগুলোই থাকছে, একে একে সবগুলো পালসার দেখাবো এই ভিডিওতে। এর পাশে রেড কালার আরেকটি পালসার দেখতে পাচ্ছি, এটা সতেরো মডেল, সতেরো স্টেশন, বিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঁয়ত্রিশ, দশ বছরের পেপারস আপডেট আছে গাড়িটির, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা। এক লক্ষ আঠারো হাজার টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে, রেড কালার এই গাড়িটা। প্রতিটা গাড়ি দেখে বুঝে যাচাই করার অপশন আছে, যাচাই করে নিতে পারবেন। আঠারো মডেল, আঠারো স্টেশন, আরও একটি পালসার গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আঠারো মডেল, আঠারো স্টেশন, আঠারো হাজার দুইশো প্লাস রান করা, মাইলেজ পাবেন পঁয়ত্রিশ, দশ বছরের পেপারস আপডেট আছে, গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। দাম অবশ্যই কমবে, আপনারা আসেন, দেখেন, বোঝেন, যাচাই করেন, দামাদামি করতে পারবেন গাড়িগুলো। এর পাশে আরও একটি পালসার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বিশে মডেল, বাইশের স্টেশন, চোদ্দো হাজার একশো বিশ রান করা, মাইলেজ পাবেন পঁয়ত্রিশ প্লাস, দুই বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা গাড়িটার দাম চাওয়া হচ্ছে এই পালসার গাড়িটা। আপনারা দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। আর লোকেশনটা হচ্ছে মিরপুর তেরো, বিআরটির ঠিক পিছন সাইডে, শুধুমাত্র শুক্রবার। এর পাশে আরও একটি পালসার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে উনিশে মডেল, উনিশের স্টেশন, তেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপারস আপডেট আছে, গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা। এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা দাম হচ্ছে পালসার এই গাড়িটা।
এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। দুই বছর পেপারস আপডেট আছে গাড়িটি। এর পাশে আরও কিছু গাড়ি দেখব, পালসার গাড়ি আরও আছে। সেটা হচ্ছে, এটা হচ্ছে পালসার গাড়ি আঠারো মডেল আঠারো স্টেশন, এটা ষোলো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে গাড়িটা। দাম চা হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এক লক্ষ আটত্রিশ হাজার টাকা পালসার এই গাড়িটার দাম চা হচ্ছে। এই গাড়িটা হচ্ছে আঠারো মডেল আঠারো স্টেশন, ষোলো হাজার প্লাস রান করা। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। এর পাশে আরও একটি পালসার দেখতে পাচ্ছি, এটা ডাবল ডিস্কের গাড়ি, বিশের মডেল তেইশের স্টেশন, ষোলো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঁয়ত্রিশ, দুই বছরের পেপার আপডেট আছে। গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের এই গাড়িটার দাম হচ্ছে, বিশের মডেল তেইশের স্টেশন গাড়িটি। এর পাশে দুইটা পালসার একসাথে দেখতে পাচ্ছি। ব্ল্যাক কালার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আঠারো মডেল একুশের স্টেশন, এগারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন আটত্রিশ প্লাস, দুই বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা। এর পাশে রেড কালার যেটা দেখতে পাচ্ছেন পালসার গাড়ি, এটা হচ্ছে সতেরো মডেল আঠারো রেজিস্ট্রেশন, সতেরো হাজার রান করা, মাইলেজ পাবেন আটত্রিশ, দুই বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা পালসার রেড কালার এই গাড়িটার দাম হচ্ছে। এর পাশে যে আরও পালসার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি, উনিশে মডেল উনিশের স্টেশন, দুই বছর পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন চল্লিশ, কিলোমিটারটা দেওয়া নাই তাই বলতে পারলাম না। এটা এটা দাম চা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ তিরিশ হাজার টাকা পালসার ডাবল ডিস্কের এই গাড়িটার দাম চা হচ্ছে। প্রতি গাড়ি দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। এর পাশে পালসার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে উনিশে মডেল উনিশের স্টেশন, দশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা পালসার এই গাড়িটার দাম চা হচ্ছে। এর পাশে আরও কিছু গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পালসার ডাবল ডিস্কের গাড়ি, একুশে মডেল একুশে রেজিস্ট্রেশন, দাম চা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চা হচ্ছে। এর পাশে আরও পালসার দেখতে পাচ্ছি, যেটা এই আঠেরো মডেল আঠারো রেজিস্ট্রেশন, ষোলো হাজার প্লাস রান করে, দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে হাং একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এভিএস, বাইশে মডেল অন টেস্টের গাড়ি, সাত হাজার প্লাস রান করা, দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।